আমরা সারার লাগে নানি, গতিকে টানতার লাগে আমরা দোয়া করতাম নানি। বাইকর ঘরে গিয়া যাইতরা সকল আলিম হলে হইতে পারেন না কোন দিন কোন জায়গাতে ওয়াজ, কিন্তু আমার মিডিয়ার বাহিনীতে সারা হইতে পারেন পারেন নানি। বহুত কষ্ট হতো, আমরা সারাই টান টানোর লাগি দোয়া করতাম। ও যে প্রচার হতরা আল্লাহ টান টানোর দুনিয়া ও আখিরাত বালাই করতা সারা হোক, আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গণ, আমরা এখানে যতজন আছি সারা কিয়ামত পর্যন্ত বাঁচিব না নি? হ্যাঁ, সারা বাঁচিতাম না নি? সারা বাঁচিতাম নয়। যত আইসই সব গেছইন, আর যত আইবা সারা তো একদিন দুনিয়ার জমিন তলে বিদায় নিতে লাগবো, লাগবো না নি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার বান্দা বান্দিগণ, যখন তোমাদের আজল ফুরাই যাইব, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ড আগে দিয়ে নিতাম নয়, এক সেকেন্ড পিছে দিয়ে নিতাম নয়। যে সময় আছে নির্ধারিত সময়ের ভিতরে আমি তোমাদের জানটা কবজ করব। গতিকে আমার বুজুর্গণ, এখানে আমরা চিরস্থায়ী কেউ থাকতাম নয়। জমিন ভরে কবর, কবর ভরে হয়ে যাইতাম, হাসরের ময়দানে আমরা উঠতে লাগবো। গতিকে আমার বুজুর্গণ, আমরা কবরে যাইমু, যাওয়ার সময় আমরা খেয়ে কোন সামান লইয়া যাইতাই, শুধুমাত্র তিনটা কাপড়ের খাবার খাবারের খাবার লইয়া যাইমু। আর আমার মা বোন যারা আছেন এরা পাঁচটা খাবারের খাবার লইয়া যাইবা, আর দুসরা কোনো জিনিস লইয়া যাইতে নয়। কিন্তু একটা জিনিস আছে, সেই জিনিসের নাম হইল আমল। বাইরে আমল হইব, বাইরে তোর তাকে ছুটনে বললা আমি নয়, তোর তাকে সরিয়ে আমি কোনো আনো যাইতাম নয়। তুই যখন কবরের মধ্যে যাইবে তখন আমি আমল তোর সঙ্গে আছি, কিয়ামতের ময়দান ও হাসরের ময়দান বাইর হইবে, আমি আমল তোমাদের সঙ্গে আছি। বাইরে যে যে আমল করবাই সেই আমল অনুপাতে কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে বাইর হইব। কবরের মধ্যে আযাব আছে, বিভিন্ন ধরনের আযাব আছে। বাইরে এই আযাব তনে যদি কোনো মানুষ বাঁচিয়ে থাকতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওর হামেশা তুমি দুরূদ শরীফ পড়িলাও। একটা সংক্ষেপে একটা মাসলা আমি হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো মানুষে জুম্মাবারে যদি আশিবার ইমাম সাহেব যখন মিম্বরে দাঁড়াইয়া খুতবা পড়িবা, ওই সময় যদি কোনো মানুষে আশিবার দুরূদ শরীফ পড়িলায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সেই ব্যক্তির আশি বছরের গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দিল। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যদি আমরা মায়া রাখি তাহলে আমরা ফায়দা হইব না লস হইব? আমরা ফায়দা হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে দোয়া করছে, যাই আল্লাহ, আমি আপনার দরবারে দোয়া করিয়ার আমার উম্মত যখন জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আমি রাসূলুল্লাহ আমার উম্মতের নিকটে থাকতে চাই। হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, লাকতুল মারজান ফি আহকামিল জান ও কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে, যায় আল্লাহ, আমার উম্মত যখন জমিন থেকে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আমি রাসূলুল্লাহ আমার উম্মতের নিকটে থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ও আমার হাবিব, আপনার জন্য আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র সূর্য সমস্ত আপনার জন্য আমি সৃষ্টি করলাম। আপনি আমার দরবারে দোয়া করতেছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম করলাম আপনার উম্মত জমিন তুলে বিদায় নিবা, আপনি নবীজি নিকটে থাকি আমার কোনো অসুবিধা নাই। আবার রাসূলুল্লাহ ফরমাইন, আয় আল্লাহ, আমি আপনার দরবারে আরজ করিয়ার আমার উম্মত যখন মানুষের জনগণ নামাজ পড়াইবা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উম্মতের জনগণ নামাজের মধ্যে যাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব, আপনার উম্মতের যখন মানুষের জনগণ নামাজ পড়াইবা, আপনি নবীজি নিকটে থাকিও আমার কোনো অসুবিধা নাই। বাইরে তিন নম্বরে রাসূলুল্লাহ ফরমাইল, আল্লাহ, আমি রাসূলুল্লাহ আপনার দরবারে দোয়া করিয়ার আমার উম্মতরে উম্মত যখন কবরের মধ্যে রাখবা, রাখার সঙ্গে সঙ্গে আমার উম্মতের কবরের মধ্যে আমি নবীজি থাকতাম। বাইরে আল্লাহ ফরমায়, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত যখন জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আপনি নবীজি কোন কারণে থাকবা আমি জানতে চাই। রাসূলুল্লাহ ফরমায়, আয় আল্লাহ, আমার উম্মত মরণের সময় যদি কলিমা পায় না, আমার উম্মত জমিন তুলে বিদায় নেওয়ার পরে আমার উম্মত রে আপনি দুজখের মধ্যে জ্বালাইবা, আমি বরদাস্ত করা সম্ভব হইবে না। আয় আল্লাহ, এর জন্য আমি রাসূলুল্লাহ আমার উম্মতের নিকটে থাকতে চাই। বাইরে মুসলমান, মানুষ জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় সে কোন হালতে বিদায় নিবা হওয়া সম্ভব হইবে না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, বান্দা বান্দিগণ, তোমরা হর হামেশা মরণের জন্য প্রস্তুত থাকি যাও।
বাইরে মানুষ যখন জমিন তুলে বিদায় নেন, কোন মানুষ আছে বিয়ারাম অবস্থায় মানুষ জমিন তুলে বিদায় নিবা, আবার কোন মানুষ আছে অ্যাক্সিডেন্ট অবস্থায় মানুষ জমিন তুলে বিদায় নিবা, আবার কোন মানুষ আছে জলের মধ্যে ডুবন্ত অবস্থায় জমিন তুলে বিদায় নিবা, আবার কোন মানুষ আছেন ঘুমন্ত অবস্থায় জমিন তুলে বিদায় নিবা। এখন আপনারা হইতে পারো আমরা মরণের সময় যদি কোনো মানুষের কলিমা দেয় না, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ কলিমা শোনাইবা। বাইরে প্রত্যেক মানুষের রাসূলুল্লাহ কলিমা শোনাইবা না। মুমিন মুসলমান বান্দা বান্দি যে সময় জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় ও মানুষের রাসূলুল্লাহ কলিমা শোনাইবা। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, মুমূর্ষু ব্যক্তির নিকটে তুমি দুইটা জিনিস দিয়ে সাহায্য করিলাও, এর মধ্যে একটা জিনিস হইল এই ব্যক্তির তুমি বারবার জলপান করাইতে থাকো। বাইরে মরণের সময় মানুষের নিকটে দুইটা শয়তান আই যায়। আল্লাহ বাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমান, মরণের সময় প্রত্যেক মানুষের নিকটে আপনার শয়তান আয়। বাইরে শয়তানে যদি তোমার ঈমান লুটিলায় তাহলে তোমার দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যাইবে। শিফাউল আসফাল ফিমা তানাফারানুল মালাইকাতুল কিরাম ও কিতাবের মধ্যে ইমাম শিরানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমান, আল্লাহর একজন ওলি ছিল, যে ওলির নাম হইল হযরত ইমাম শিরানি কুরতুবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি। আল্লাহর ওলি যখন মরণের সময় আইছে, মুরিদান অগলরে সমস্ত জমা করছেন, বাইরে জমা করিয়া একসঙ্গে খানা খাইছেন। খানা খাওয়ার পরে ফরমায়, আমি এই মুহূর্তে জমিন তুলে বিদায় নিতেছি। প্রত্যেক মুরিদান হলে ডাইন খানের নিকটে গিয়ে কলিমা দিতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি এইভাবে হাত দিয়ে ইশারা করেন, যে ইশারায় বোঝা গেল আমারে তোমরা কলিমা দিও না। বাইরে মরণের সময় যদি কোনো মানুষ এইভাবে হাত দিয়ে ইশারা দেয়, জানিয়ে রাখিও সেই ব্যক্তির দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যায়। আর রাসূলুল্লাহ ফরমায়, মানুষের যে সময় তুমি গান কলিমা দিবা, প্রত্যেক মানুষের কলিমা দিও না, শুধুমাত্র একজন মানুষের তার ডাইন খানের মধ্যে কলিমা দে। রাসূলুল্লাহ ফরমায়, মানুষের সে সময় যদি তার খানো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইলা, কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। মানুষের শেষ সময় যদি কলিমা পায় তাহলে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার জান্নাত দান করিলে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা দুই নম্বর বারে কলিমা দেন, কিন্তু আল্লাহর ওলি হাত দিয়ে ইশারা করে। সমস্ত মুরিদান একসঙ্গে আল্লাহ দরবারে হাত উঠাইয়া দোয়া করে যায়, আল্লাহ আমরা পীর সাহেব কোন পরীক্ষার সম্মুখীন করছো, আয় আল্লাহ যে পরীক্ষার সম্মুখীন করছো, আয় আল্লাহ আমরা সমস্ত তোমার দরবারে দোয়া করি, আর আমরা পীর সাহেব আপনি পরীক্ষা তুলে পাশ করিয়া দে। বাইরে সামান্য করে আল্লাহর মকবুল অলির জ্ঞান আইছে, জ্ঞান আওয়ার পরে ফরমাইল, আল্লাহর ওলি আপনি মরণের সময় আপনারে আমরা সমস্ত কলিমা দিতেছি, আপনি কোন কারণে হাত দিয়ে ইশারা দিলেন? আল্লাহর ওলি ফরমাইল, তোমরা জানো না আমার যখন মরণের সময় আইছে ওই সময় দেখলাম দুই সাইডে দুইটা শয়তান আইছে, আমার তুমি জান কলিমা দেবে সমস্ত আমি শুনতে পাইয়া, কিন্তু আমি হাত দিয়ে ইশারা দিলাম, এই ইশারা আমি শয়তানরে দিছি, তোমার তানরে দিলাম না। ও আল্লাহর ওলি, শয়তানের মধ্যে কি তর্ক বিতর্কের মধ্যে ছিল? আল্লাহর ওলি ফরমাইন, এ শয়তানে কইতেছে, ও আল্লাহর ওলি, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করিয়া যদি তুমি মারা যাও তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জান্নাত দান করবা। আল্লাহর ওলি ফরমাইন, ও শয়তান, আমি কোন সময় তোর ধর্ম গ্রহণ করতাম না, আমি হইলাম এক আল্লাহ, আমি কলিমা পড়িয়া জমিন তুলে বিদায় নিও, আমার কোনো অসুবিধা হইবে না। ও মুরিদান, আমার তুমি দান কলিমা দেরাই, আমি এর আগে কিন্তু কলিমা পড়ি লাইছি। ও সুবহানাল্লাহ। বাইরে মুসলমান, আল্লাহর বান্দা বান্দি জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় যদি মানুষের জমিনে কলিমা পায় না, তাহলে রাসূলুল্লাহ ফরমায় সেই ব্যক্তি বিদায় নিবা, বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা। এর জন্য আমার বুজুর্গ, তুমি হর হামেশা কলিমার তলকিন দে। বাইরে মানুষ ঘুমন্ত অবস্থায় মারা যায়, রাসূলুল্লাহ ফরমাইন, ওই ব্যক্তির আমি রাসূলুল্লাহ কলিমা শুনাইয়া দে। যে ব্যক্তি ডুবিয়া জলের মধ্যে মারা যাইবা, যে ব্যক্তি স্ট্রোক হইয়া জমিন তুলে বিদায় নিবা, ওই ব্যক্তির রাসূলুল্লাহ কিন্তু কলিমা শুনাইলেন। বাইরে মুসলমান, যে ব্যক্তির রাসূলুল্লাহ কলিমা শুনাইবা, এই ব্যক্তির মরণের কোনো ধরনের কোনো কষ্ট হইবে না। ইয়াদ রাখিও মুসলমান, আপনি একদিন জমিন তুলে বিদায় নিতে লাগবো, আমি কমরুল ইসলাম একদিন জমিন তুলে বিদায় নিতে লাগবো। বাইরে মানুষের যে সময় জানটা বাইরে তখন মানুষের কি পর্যন্ত কষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যখন মানুষের জান বাইর হয় তখন মানুষের কি পর্যন্ত কষ্ট হয়? রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরামগণ, যে সময় আজরাইল আলাইহিস সালাম মানুষের একটা বাইর করিলেন, ওই সময় দেখা যায় মানুষের যত হাত পড় আছে সমস্ত বাইর হইয়াই যায়। বাইরে মানুষ মারা হওয়ার সময় কোন মানুষ আছে জিহ্বা বাইর করিলায়, আবার কোন মানুষ আছে চোখ উল্টাইলায়, আবার কোন মানুষ আছে অল বডি আপনার কম্পন আরম্ভ হয়ে যায়। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি হইতে পারে আওলাদ হল, আমি এই মুহূর্তে দুনিয়া ছাড়িয়া বিদায় নিয়ার, আমার কিনারের মধ্যে বসিয়া তোমরা সামান্য পড়িলাম। আরে মুসলমান, ইলা কত মুসলমান জমিনের মধ্যে আছে, আল্লাহর বান্দা বান্দি জমিন তুলে বিদায় নিতেছেন, কিন্তু আল্লাহর বান্দা বান্দির নিকটে বসিয়া পড়াটা পড়াশোনা করা সম্ভব না। ইয়াদ রাখে মুসলমান, কিয়ামতের ময়দানে প্রত্যেক গার্জেনকে আল্লাহ ডাক দিবা, ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের জমিনে সন্তানাদি দান করলাম, তোমাদের সন্তানাদি কোন খামার মধ্যে লাগাইলে আমারে হইলাম। আয় আল্লাহ, আমারে দুইজন সন্তান দান করলাম, একজন সন্তান আমি মাস্টার বানাইলাম, আর একজন সন্তান আমি ইঞ্জিনিয়ার বানাইলাম। আল্লাহ ফরমাইল, মালাইকা দেরি করিও না, যাও আমার বান্দা বান্দিরে তোমরা জাহান্নামের মধ্যে লইয়া যাও। বাইরে জমিন হইলা প্রমাণ আছে, মা বাবা জমিন তুলে বিদায় নিতেছেন, কিন্তু মা বাবা বিনা অবস্থায় জমিন তুলে বিদায় নিতেছেন। আল্লাহুম্মা। আমার বুজুর্গ অফিসে প্রায় মানুষ দেখি আর ইলা আমারও আরাম লাগে না, আর আপনারারও হয়তো আরাম লাগতো নাই। গতিকে আপনারা থুয়া থুয়া সামনে দিয়ে আগুয়ে গেলে ভালো হইব। আমার পরে আরো বালা বালা আলিম হল আসইন ওয়াজ করবা, আর আপনারা থুয়া থুয়া যদি সামনে দিয়ে আইন পিছর মানুষ আইয়া বইতা পাত্র না, আমি দেখি আর প্রায় সময় থাকি মানুষ আইয়া খালি যাইতরা। গতিকে আপনারা দূরত ভড়ক আর থুয়া থুয়া আগে দিয়ে আগুয়া। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। আরো থোড়া আগে দিয়ে আগুয়েন না, না মাঝখানে যদি এগো হামাই যায় তো বেড়া বেড়া ফেলাই দিব, আপনারা বেড়া করবো, আমারও বেড়া করবো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাইক মনে হবু পাল্লা, বড় মনে কইছেন না আমারে কইছেন, মাইক মনে হবু পাল্লা
জি না, করবেন আমি দিয়ার আমি হগু দিয়া হগু দিব আপনারে।
হবু কি মাশাআল্লাহ, তোরা খেয়াল করবা নাই, মাশাআল্লাহ আমি শান্তি পাইলাম তোমার এই মাতের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। আরো জোরে বলো না, হায় রে হায়, দুরূদ পড়িতে বুধ ভাই একেবারে বকুল করো। আরে বাবা, বুঝা যার মানে তিন দিন থেকে আপনারা রোজা ধরছেন না নি, খানিয়ে মানে হইছে না না নি, ইনশাল্লাহ হয়ে যাইব, চিন্তা করবা না, আছে না নি? মাশাল্লাহ, ও এতে খানি আছে, তাকে না তো হয়ে দিয়েছেন, খানি আছে, আমার হিসাবে মিশা মারতা নাই, খানি আছে, আপনারা লোড লইয়া যাইবা না নি? লোড লইয়া যাইতা নি না ওটা লইয়া যাইতা? ওয়াজ লইয়া যাইতা না লোড লইয়া যাইতা? হ্যাঁ, ওয়াজ আর হুনতাই কিতা, সারাও তো এরা লইয়া যাইবা। হ্যাঁ, ও যারা আছেন আমার ভাই, এরা ওয়াজ লইয়া যাইবা, আর কোনো বেটাই ওয়াজ লইয়া যাইতে পারতে না, পারবাইনি? কোনো বেটাই ওয়াজ লইয়া যাবার ক্ষমতা হইতো নাই। বারে গিয়া কইবা বলে এনর সুর বালা, এনর কথা বালা, কিন্তু কইতা না বলে এই তো ও মশলা গো হইয়া দিছেন, বাইরে ওগুলো উপর আমল হরি কান কইবানি না, ইকান কইতা না, কইবা খাস সুর বালা, বলা না নি, খাস সুর বালা। বাইরে মুসলমান সুর দিয়া ওয়াজ নাই, খালি সুরেও হামায় না, ইলিমেও হামায় না, গলায়ও হামায় না। খেওরের ইলিম আছে গলা নাই, খেওরের গলা আছে ইলিম নাই। আল্লাহ খারে কোন জিনিস দিয়ে পরীক্ষার মধ্যে ফেলাইবা, এটা আল্লাহ ছাড়া হওয়া সম্ভব হইতো নাই। আসলে আল্লাহ একজন সারা দেন না, কোনো একটা জিনিস কমি রাখেন, কমি রাখি আল্লাহ পরীক্ষা করেন। যাই হোক আমার বুজুর্গণ, মরণের সময় প্রত্যেক মানুষের নিয়ম হইল ডেইলি ঘুম তনে উঠিয়ে একবার কলিমা পড়ি লইতাই। হওয়া যায় না সে কোন সময় মারা যাইবাই, আপনার কোনো গ্যারান্টি নাই। ও তাফসিরুল কোরআন মহফিল তনে আপনি উঠিয়া যাইবার কোনো গ্যারান্টি নাই, দুই মিনিট বাঁচিবে আপনার কোনো গ্যারান্টি নাই। আমি কমরুল ইসলাম আজকে হাইলাকান্দি বাউয়ার ঘাট আছি, রাতাবাড়ি পৌঁছিতাম, কোনো গ্যারান্টি নাই।
আসেনি, কোনো গ্যারান্টি নাই। গতিকে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, তুমি রাত্রে ঘুমাইবার সময় তুমি একবার কলিমা পড়িলাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষে একবার যদি কলিমা পড়িলায় আর এর পরে যদি মানুষ অজ্ঞান অবস্থায় যদি তিন বছর থাকি যায়, আর এই তিন বছর পুরা সঙ্গে সঙ্গে যদি আল্লাহর বান্দা বান্দি জমিন তলে বিদায় নেয়, রাসূলুল্লাহ ফরমায় সেই ব্যক্তি জান্নাতি হোক। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ডেইলি দিন তুমি কমপক্ষে একবার তুমি কলিমা পড়িলাও, বাইরে একবার যদি তুমি কলিমা পড়িলাও, দ্বিতীয়বার তোমার কলিমা পড়া লাগবে না। তে আমি কইতেছিলাম, মানুষ মারা যাওয়ার সময় শুধুমাত্র মানুষের চাইয়া থাকবে, বাইরে আল্লাহর বান্দা বান্দি যদি চক্ষু বন্ধ থাকে, তাহলে মরণের আগ মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম যে সময় উপস্থিত হইবা, ওই সময় দেখা যায় আল্লাহর বান্দা চক্ষু আপনার খুলিলায়, আপনার মুখে দিয়ে চাইতো না, মেয়ের মুখে দিয়ে চাইতো না, ছেলের মুখে দিয়ে চাইতো না, শুধুমাত্র এইভাবে চাইয়া থাকবা। তুমি জানিলাইও হযরত আজরাইল মালাকুল মউত আই গেছে। বাইরে অনেক সময় মানুষের প্রস্রাব করিলায়, আবার অনেক সময় মানুষের পায়খানা করিলায়। হযরত আজরাইল আলাইহিস সালাম রে জিজ্ঞাসা করা হইল, আজরাইল তুমি মানুষের জান কিভাবে কবজ করো আমরা দেখো না। হযরত আজরাইল আলাইহিস সালামে ফরমায়, আমি মানুষের জান কবজ করি, মুমিন মুসলমান বান্দা বান্দির জান যখন আমি কবজ করি, তখন আল্লাহর বান্দা বান্দি কোনো ধরনের কোনো আঘাত হয় না। আর গুনাহগার মানুষের জান যখন আমি কবজ করি, তখন আল্লাহর বান্দা বান্দি এমন ভাবে একটা চিৎকার দিব, যে চিৎকার মানুষ ব্যতীত অন্য, যে চিৎকার জন্তু জানোয়ার ব্যতীত অন্য কোনো জিনিসে বুঝে না। বাইরে মানুষ মারা যাওয়ার সময় মুখ দেখা কারণ, মারা যাওয়ার সময় মানুষের জিহ্বা পর্যন্ত বাইরে হইয়া নিলায়। রাসূলুল্লাহ ফরমায়, এই সময় তোমরা কি করো রে? আল্লাহর বান্দা বান্দির নিকটে তুমি তাই কোরআন শরীফ পড়িলাও। বাইরে রাসূলুল্লাহ ফরমায়, কোন তুমি কোরআন শরীফ তিলাওয়াত করবা, এর মধ্যে একটা সূরা হইল সূরা ইয়াসিন। বাইরে রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহর বান্দা বান্দির নিকটে গিয়ে তুমি সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করিলাও। বাইরে ইয়াসিন শরীফ তিলাওয়াত করবা, রাসূলুল্লাহ ফরমায়, মানুষের ভিতরে একটা দিল আছে আর কোরআন শরীফের মধ্যে একটা দিল আছে। আল্লাহ নবী ফরমায়, এই দুই দিল যে সময় এক হয়ে যাইবে, আজরাইল আলাইহিস সালাম একটা বাইর করবা, এই দুই দিল একসঙ্গে মিলিবে, আল্লাহর বান্দা বান্দি জান বাইর হইতে সময় কোন ধরনের কোনো কষ্ট পাইবে না।
আর আরেকটা জিনিস জানিয়ে রাখিও, আল্লাহর বান্দা বান্দি জমিন থেকে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরেও কিন্তু আল্লাহর বান্দা বান্দির নিকটে বসিয়ে তুমি তাহলে কোরআন শরীফ তিলাওয়াত করিও না। বাইরে গোসল দেওয়ার আগে তুমি কোরআন শরীফ তিলাওয়াত করিও না। আর যদি তোমার ইচ্ছা কোরআন শরীফ তিলাওয়াত করতে হয়, তাহলে তুমি অন্য একটা কামরার মধ্যে গিয়া তিলাওয়াত করিলাম। আল্লাহর বান্দারে তুমি গোসল দিবা, গোসল দেওয়ার পরে নিকটে বসিয়ে তুমি কোরআন শরীফ পড়িও, কোনো অসুবিধা নাই। ও যুবক সমাজ, নিজের বাবা জমিন তুলে বিদায় নিছে, তুমি কিন্তু কোরআন শরীফ বইয়া পড়ায় না। বাইরে আল্লাহর বান্দা হইব, বাবা হল, আমি এত কষ্ট করিয়ে তোমাদের লালন পালন করলাম, আমি জমিন তুলে বিদায় নিছি, আমার নিকটে বসে তুমি সামান্য তুলে ধরিলাম। বাইরে অনেক মানুষ আছে, মারা যাওয়ার আগে কিন্তু আওলাদের ওসিয়ত করিয়া যাইবা, ও বাবা হল, আমি যখন জমিন তুলে বিদায় নিব, বিদায় নেওয়ার সময় আমার নিকটে বসে তুমি তখন কোরআন শরীফ তিলাওয়াত করিও। বাইরে আমার মা যখন জমিন তুলে বিদায় নিছে, আমরা দুই ভাই নিকটে ছিলাম, মা যখন অন্তিম সময় আইছে, ওই সময় আমি কিন্তু ক্রন্দনের মধ্যে ছিলাম। আমার বড় ভাইরে বলছিল, বাবা আমার নিকটে বসে তুমি পড়িলাম। আমার ভাই হয়েছিল, মা আমি কিতাব পড়িতাম, আমার হইলাম। মা জননী হয়েছিল, বাবা আমার নিকটে শুধুমাত্র সূরা ইয়াসিন শরীফ পড়িলাম। বাইরে আমার মা জননী চক্ষু বন্ধ, আমার আমার বুকের মধ্যে মায়ের মতো ছিল। হঠাৎ দেখছি আমার মা এইভাবে চাইছেন। আমি আল্লাহর দরবারে দোয়া করলাম যে আল্লাহ, আমার মা জমিন থেকে বিদায় নিতেছে, আমার মার জমিনের মধ্যে কোনো ধরনের কোনো কষ্ট দিও না। বাইরে আমার মা আর মাতাও জায়গার মধ্যে ছিল, এমন সময় আমি জমিনের মধ্যে শুয়াইলাম, ওই সময় দেখলাম আমার মা জমিন থেকে বিদায় নিছেন। বাইরে রাসূলুল্লাহ ফরমান, আওলাদ যদি মা বাবার কলেমা শুনাইলাই, তাহলে মা বাবার কোন ধরনের কোনো কষ্ট হয় না। ও মুসলমান, আজরাইল আলাইহিস সালামে ফরমান, আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ ফরমান, আজরাইল যাও তুমি বাবার ঘাট যাও, অমুকের ছেলে অমুক ইসলামের আত্মাটা তুমি কবজ করিয়া লইয়া যাও। বাইরে আজরাইল আলাইহিস সালাম যখন বাবার ঘাট আইবা, আল্লাহর বান্দা যখন আজরাইল দেখতে পায় তখন তখন আল্লাহর বান্দা বান্দি হার্ট ফেল হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমায়, আজরাইল যখন ঘরের বাইরে যখন বারিন্দার মধ্যে আইবা, আওয়ার পরে আজরাইল যদি ঘরের মধ্যে ঢোকা সম্ভব হয় না, আজরাইল আল্লাহ দরবারে আরজ করে যায়, আল্লাহ আপনার এমন একজন বন্দার নিকটে আমার পাঠাইলাই, আয় আল্লাহ, যে বন্দার ঘরের মধ্যে ঢোকা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ ফরমাইল, আজরাইল, আমার বন্দার জানটা তুমি যেভাবে পারো কবজ করিয়া লইয়াই যাও। বাইরে আজরাইলে ফরমান, ওই সময় আমি বাইরে চলে আমি আজ আমার বড়ের সাথে আত্মাটা বাইর করিলাই। বাইরে আছেন যে সময় মুমূর্ষু ব্যক্তি ডাইন কিনারার মধ্যে বসবা, হযরত আজরাইল নিজের হাত দিয়া যে আত্মা বাইর করবা, সেই আত্মা জমিনের মধ্যে কোনো ধরনের কোনো কষ্ট পাইবে না। ও মুসলমান, আজরাইল যে সময় মানুষের নিকটে আয়, আজরাইল একা অবস্থায় আইন না, হযরত আজরাইল আলাইহিস সালামের সঙ্গে পাঁচশত ফেরেশতা লইয়া আইছেন। সুবহানাল্লাহ। বাইরে মুমিন মুসলমান বান্দা বান্দি যখন মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালাম আইবা, আওয়ার পরে কইবে, সালামু আলাইকুম ইয়া ওলিয়াল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী গাররাবতাহা ইলা দারিকাল্লাতী আমরতুহা। ও আল্লাহর বান্দা, আমি আজরাইল তোমার নিকটে আইছি, যদি তুমি পারমিশন দে তাহলে তোমার আত্মাটা আমি এখন কিন্তু বাইরে করে লাইতাম। বাইরে নেক আমলওয়ালা মানুষ যদি থাকে তাহলে সঙ্গে সঙ্গে কইবে, ও আজরাইল, আর দেরি করিও না, আমারে তাড়াতাড়ি আমার মনিবর দরবারের মধ্যে পৌঁছাইয়া দে। বাইরে কে কোন সময় মারা যাইবা হওয়া সম্ভব হইবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি তোমার দুরূদ শরীফের অভ্যাস থাকি যায় তাহলে মরণের সময় মানুষের দুরূদ শরীফ পড়িবা। যে মানুষে মরণের সময় দুরূদ শরীফ পড়িবা, জানিয়ে রাখে সেই ব্যক্তির মরণে কোনো ধরনের কোনো কষ্ট হইবে না। আল্লাহুম্মা।